কোটাসুর তৃণমূল কার্যালয়ে তৃণমূলের কর্মী সমর্থক ও নেতা নেত্রীদের মাঝে হাজির মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। মূলত কলকাতার ধর্মতলায় পালন করা হবে শহীদদের 21শে জুলাই। আর সেই 21শে জুলাই এলাকার মানুষ কিভাবে সেই ধর্মতলা পৌঁছাবেন সে সমস্ত বিষয়সহ বিভিন্ন রকম আলোচনার মধ্য দিয়ে আজ কোটাসুর তৃণমূল কার্যালয়ে একটি বিশেষ আলোচনা চক্রের আয়োজন করা হয়। আর সেখানেই উপস্থিত ছিলেন কোর কমিটির সদস্য তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা, ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায়, ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়, ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকার 7টি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও একাধিক কার্যকর্তা থেকে শুরু করে তৃণমূল কর্মী সমর্থকরা। মূলত এদিন 21শে জুলাই নিয়ে বিভিন্ন রকম আলোচনা করলেন কোর কমিটির সদস্য চন্দ্রনাথ সিনহা। শনিবার বৈকালে এই কর্মসূচি করা হলো ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত তৃণমূল দলীয় কার্যালয়ে।
আমাদের যে 21শে জুলাই আছে, সে কলকাতা যাওয়ার, কলকাতায় যে মাননীয় মুখ্যমন্ত্রী শহীদ তর্পণ করবে, তাই সেই উদ্দেশ্যে আমার যে ব্লকগুলোর, যে বিধানসভাগুলোর দায়িত্ব ছিল, আমি সেই সব বিধানসভাগুলোকে যে 21শে জুলাই কলকাতায় চলো, এই নিয়ে আমরা একটা সমাবেশ করছি। সেই হিসাবে আমরা ময়ূরেশ্বর 2 ব্লকে আজকে এই সমাবেশ করলাম। আমি সকালে ময়ূরেশ্বর 1 ব্লকেও করেছি, গতকাল নলহাটিতেও করেছি, নলহাটি শহর আর নলহাটি ব্লক, এবং গত পরশু মুরারই 1 এবং মুরারই 2 এটাও করেছি। বীরভূম মাননীয় মুখ্যমন্ত্রীর জেলা, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছেন, বীরভূম অনেক উপরে আছে। নতুন করে নরেন্দ্র মোদীকে আর কিছু করতে হবে।
ভোটার লিস্ট থেকে বাদ যাওয়া, নাম বাদ যাওয়া মানে তাদের নাগরিকত্ব চলে যাওয়া। আপনারা দেখছেন ডবল ইঞ্জিন সরকারগুলো কিভাবে বাংলা ভাষার ওপর, বাঙালির ওপর অত্যাচার করা হচ্ছে, বাঙালিদের ধরে ধরে জেলে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, কাউকে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, তার আধার কার্ড, ভোটার কার্ড দেখাচ্ছে, তবুও থানা সেগুলো মানছে না। কাউকে আবার বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হচ্ছে। 17,000 মানুষকে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছে অলরেডি। আমরা কেউ জানি না, অল্প কিছুকে আমরা ফিরিয়ে আনতে পেরেছি। তাই আপনাদের সাবধান থাকতে হবে বা আপনাদের বুথ প্রেসিডেন্টকেও লক্ষ্য রাখতে হবে। প্রমাণ খবর না পেলে আমাদের যে যারা দায়িত্বে আছে, পরিযায়ী শ্রমিকের যে কমিটি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তার চেয়ারম্যান সামিরুল ইসলাম এমপি, তিনি বা তার টিম এগুলো খোঁজ খবর রাখছে। তাই আপনারা যদি খোঁজ খবর রাখেন, আমাদের মাধ্যমে তাদের কাছে পৌঁছে যাবে খবর এবং তারা যাতে সুস্থভাবে নিজের এলাকায় ফিরে আসতে পারে তার ব্যবস্থা এই কমিটি করবে। ময়ূরেশ্বর 2 আর BJP-র ঘাঁটি নেই, এখন তৃণমূলের ঘাঁটি, জোড়াফুলের ঘাঁটি, মমতা ব্যানার্জির ঘাঁটি। এটা প্রমাণ করার দায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে।